হ্যালো বন্ধুরা, তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধুরা, তোমরা যারা কোথায় গেল সবাই? প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
প্লিজ বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন্ট হবে, প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হও। কোথায় সবাই? প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও।
প্লিজ বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যারা লাইভে জয়েন্ট হচ্ছ, প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, তোমাদের অনেক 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 ভালোবাসা বা অনেক সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া খুব অসম্ভব। তোমাদেরই চ্যানেল, তোমরাই ভালোবাসা, অনেক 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 সাপোর্ট দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্লিজ তোমরা একটু অন্যদের সঙ্গে লাইভটা, যারা লাইভে জয়েন্ট হচ্ছে তোমরা অবশ্যই লাইভটাকে একটু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। হচ্ছে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। আচ্ছা, আমাকে কি তোমাদের ওখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে? আমি বুঝতে পারছি না, থেকে থেকে আমার নেটওয়ার্ক কানেকশন খুব গন্ডগোল করছে। তো তোমাদের কাছে আমার ভয়েসটা ক্লিয়ার পৌঁছাচ্ছে কিনা বা আমার লাইভটা ঠিকঠাক ভাবে পৌঁছাচ্ছে কিনা, প্লিজ যদি তোমরা আমাকে একটু মেসেজ করে জানাতে। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তোমরা একটু প্লিজ লাইভটা অন্যদের সঙ্গে শেয়ার করে দাও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি তারাও লাইভে জয়েন্ট হতে পারবে। আর তোমরা যারা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ তোমরা একটু ফটাফট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। তোমাদেরকে সকালের লাইভে বলেছিলাম যে আজকে আমি এই সময় লাইভে জয়েন্ট হব, তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি করে ফটাফট লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ একটু লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, কোথায় গেল সব বন্ধুরা? প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমার লাইভে নতুন বন্ধু হলে প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার লাইভটাকে অনেক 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 করে লাইক করে দিও।
আচ্ছা, আমাকে কি তোমাদের ওখান থেকে ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না? আমি সত্যি বুঝতে পারছি না যে আমার কি নেটওয়ার্কটা গন্ডগোল করছে কিনা। আমার তো এখান থেকে পুরোপুরি ক্লিয়ারই মনে হচ্ছে, কিন্তু তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা বা আমার ভয়েসটা তোমাদের কাছে ক্লিয়ারলি পৌঁছাচ্ছে কিনা, আমি সত্যি সেটা ভালো করে বুঝতে পারছি না। তোমরা যদি কেউ একটু আমাকে একটু মেসেজ করে জানাতে, কারণ আমি তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না। দুজনকে পেয়েছিলাম মনে হলো, তো তাদেরকেও আমি এখন আর দেখতে পাচ্ছি না। প্লিজ তোমরা একটু আমাকে একটু যদি একটু মেসেজ করে জানাও, বা তোমরা একটু ফটাফট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হবে তারা একটু লাইভটাকে লাইক করে দিও, আর অন্যদের সঙ্গে ফটাফট করে একটু শেয়ার করে দাও, তাহলে তোমাদের পাশাপাশি কিন্তু তারাও লাইভটাতে জয়েন্ট হতে পারবে। আর আমি কিন্তু বন্ধুরা সাধারণত টিপস ভিডিও বানাই। প্লিজ যদি তোমাদের আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে প্লিজ একটু তোমরা আমার ভিডিওগুলোতে লাইক করে অন্যদের সঙ্গে চ্যানেলে সাবস্ক্রাইব করে প্লিজ একটু লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একবার অন্তত আমার চ্যানেল থেকে ঘুরে এসো। প্লিজ বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও।